হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো মিশরী হিজাবের কিছু আপডেট কালেকশন। আপনারা আমাদের মিশরী হিজাবের আগে যে ভিডিওটা দেখেছিলেন, এই ভিডিওটার থেকে আজকে আরো আপডেট কালার নিয়ে আসলাম। আমরা এক এক করে কালার দেখা দিচ্ছি। প্রথমে ডিটেলসগুলো বলে দিচ্ছি, একটু কাছ থেকে দেখা দিই। এটা হচ্ছে মাথার মধ্যে চারটা কুচি থাকবে এবং কি ফুল ওভারলক থাকবে, নিকাব থাকে, নিকাবের নিচে সুন্দর করে কুচি দেওয়া থাকবে। সেম টু সেম কালারের আপনি এটা পেয়ে যাবেন, নিচে এক লেয়ারের কাপড়। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। অবশ্যই অবশ্যই ম্যাঙ্গো ব্র্যান্ড দেখে আপনারা কিনবেন। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। যে নেক্সট যে কালারটা দেখাচ্ছে ওটা কালার দেখে দিচ্ছি। আমরা হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে ব্ল্যাকের মধ্যে সাদা প্রিন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 থেকে 150 টাকা। যারা নিতে চাচ্ছেন, যারা আমাদের ভিডিও দেখে নিতে চাচ্ছেন, তারা হচ্ছে একটি স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 12 নম্বর দোকানে। ঢাকা কলেজের সামনে এসে আমাদেরকে কল দিলে আমাদের স্টাফ দিয়ে আপনাকে দোকানে আসার জন্য হেল্প করবো। যে নেক্সট যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই কমফোর্টেবল, অনেক আরামদায়ক, ফুল ওভারলক আছে। একটা পেন দেখেন, ওয়াও। লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, ব্ল্যাকের অনেক সুন্দর একটা কালার দেখেন। আমাদের আরো কালার আছে, আরো নৌসিন হিজাবের কালার আছে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের অনেক কালার আছে, যা এগুলো দেখানো সম্ভব হচ্ছে না।